বাংলাদেশি নাগরিকের যদি প্রমাণ থাকে, আমরা আমাদের নাগরিককে সানন্দে আমাদের দেশে নিয়ে যাব। বাট যারা বাংলাদেশি না, এদেরকে আমরা কোনো অবস্থাতেই আমাদের ভূখণ্ডে প্রবেশ করতে দিব না।
Bye bye bye.
এখন যেটা হয়েছে, যারা আছে তারা আসামের নাগরিক, সবাই আসামের নাগরিক, সেই জিনিসটাই আমরা তাদেরকে দেখাতে যাচ্ছি। আমাদের হায়ার হেডকোয়ার্টারে কথা হয়েছে, তারাও স্বীকার করেছে যদি আসামের নাগরিক হয় এবং ভারতীয় ভূখণ্ডের লোকজন হয় তাহলে তারা তাদেরকে ফেরত নেবে। এবং আমরাও বলেছি যদি প্রমাণ দিতে পারেন যে তারা এখানে বাংলাদেশি নাগরিক, আমরা বাংলাদেশি নাগরিককে স্বাচ্ছন্দ্যে আমাদের এসে সসম্মানে আমাদের ভূখণ্ডে ফেরত নিয়ে নেব। বাট বাংলাদেশি না এমন কোনো নাগরিক কোনোভাবেই আমাদের ভূখণ্ডে ঢুকবে না। এবং এই যে রাত্রেবেলা যে তারা অবৈধভাবে পুশিং করেছে, সেটা ব্যাপারে আমরা বলেছি যে এটা কোনো ধরনের সিস্টেমের ভিতরে বা আইনের ভিতরে পড়ে না। আপনাদের কোনো ধরনের সন্দেহ থাকলে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফ্ল্যাগ মিটিং থাকতে পারেন। 24 ঘন্টা বিএসএফ এখানে থাকে, 24 ঘন্টা ডাকলে সিও চলে আসে। তো আপনারা সেটা না করে আপনারা কেন এটা করলেন? এটা যদি ভুলবশত হয়ে থাকে তাহলে ভালো, আর যদি ইচ্ছাবশত হয়ে থাকে তাহলে অবিলম্বে এটাকে শোধরানো দরকার হয়। এই মেসেজটা আমরা করে দিয়েছি। আর এখানে বলেছি যে বিএসএফ বিজিবির সাথে সাথে আমাদের স্থানীয় প্রশাসন আছে, জনগণ আছে, তো এরকম যদি অ্যাটেম্প নেওয়া হয় এভাবেই প্রত্যেকবারই আটকা পড়ে যাবে এবং একটা এম্বারাসিং সিচুয়েশন।